আজ আমি আপনাদের একটা শুক্তোর রেসিপি বানিয়ে দেখাবো। শুক্তো বানানোর জন্য আমি এখানে বড়ি নিয়েছি, আর নিয়েছি উচ্ছে, গাজর, কাঁচকলা, সজনে ডাঁটা, বেগুন, পেঁপে, আলু। এই সবজিগুলো আমি সব নিয়ে নিয়েছি। এবার মশলা নিয়েছি এখানে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এটা আমি মশলাটা কড়াইয়ের মধ্যে গরম করে নেব ফার্স্টে। এটা একটা গুঁড়ো মশলা আমি তৈরি করব। আর এখানে নিয়েছি রাঁধুনি আর আদা, এটা একসাথে পেস্ট বানাবো। আর ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি। আর এখানে শুক্তো বানানোর জন্য দুধ নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। প্রথমে যে মশলাটা বানাবো সেইটা আগে
ভেজে নেব।
আমার এই মশলাটা ভাজা হয়ে গেছে, এটা এবার আমি তুলে রাখবো। একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দেব সর্ষের তেল। এবার প্রথমে বড়িটা ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রাখবো। এবার আমি উচ্ছেটা ভেজে নেব। ততক্ষণে আমি এই মশলাটা গুঁড়ো করে নেব শিলের মধ্যে। আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, আমি এবার তুলে রাখবো। এবার আদা আর রাঁধুনিটা আমি এবার বেটে নেব। আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। আমার আদা রাঁধুনি বাটা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটা এবার তুলে নেব। এবার গাজরটা ভেজে নেব।
গাজরটা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। সব সবজিগুলো একে একে হালকা করে ভেজে নেব। কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলাটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি আলুটা ভেজে নেব। আলুটার সাথে পেঁপেটা একসাথে ভেজে নেব। আলু পেঁপেটাও হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এবার সবার শেষে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা তুলে রাখবো। এবার সজনে ডাঁটাটা একটু ভেজে নেব। এটা খুব বেশি ভাজবো না, নইলে তেতো হয়ে যাবে। হালকা একটু তেলে নাড়িয়ে নেব। এবার তুলে রাখবো। এবার ওই কড়াইতে দেব সর্ষের তেল। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর রাঁধুনি। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি আদা বাটাটা দিয়ে দেব তেলের মধ্যে। আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। আদাটা ভাজা হয়ে গেছে, এবার সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার রাঁধুনি বাটাটা দিয়ে দেবো এর মধ্যে।
এবার মিশিয়ে নেব। আমি এতে কোনো জল ব্যবহার করব না, এর মধ্যে দুধ দিয়ে দেবো। এবার সেদ্ধ করে নেব দুধটা দিয়ে। এবার একটু চাপা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দিয়েছি। চাপাটা খুলে একবার নাড়িয়ে দেব। আবার চাপা দিয়ে দেব, সেদ্ধ হয়ে যাক একটু। এবার চাপাটা খুলে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুন, উচ্ছে, বড়ি সব দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। একটু 2 মিনিট রেখে দেব। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। শুক্তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই একটু চিনি দিলাম। আবার মিশিয়ে নেব একটু। এবার একটু ঘি দিয়ে দেব। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। আমার শুক্তো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর লাগবে না, আমি এটা অন্য সবজিতে ব্যবহার করে নেব। আমার শুক্তো রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে ঢেলে নেব। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি শুক্তোটা ঢেলে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।